ঘরে বৈশা রয়েছে, দোকানে বৈশা রয়েছে, বাজারের লগে মসজিদ, মসজিদের সামনেই তার দোকান, তার সামনে দিয়া কত মানুষ মসজিদে গেল, কতজন অজু করতেছে, মুয়াজ্জিন একামত দিতেছে, ইমাম সাহেব নিয়ত বাঁধছে, কেরাত পড়তেছে, রুকু দেখতেছে, ঘরে বৈশা, দোকানে বৈশা সেজদা দেখতেছে, সব দেখতেছে, তারপরেও শাটার বন্ধ কইরা মসজিদে যায় নামাজ পড়ে না। এমন ব্যবসায়ী আছে না নাই? অভাব নাই, অভাব নাই। আমাদের এই এলাকা, এই ইনাতনগর এলাকার মধ্যেও বহুত মানুষ আছে, দেখবেন মাসকে মাস ফজরের নামাজ পড়ে না। এক মাস গেছে কোনো দিন মসজিদে যায় ফজর পড়ে নাই। 2 মাস গেছে, 3 মাস, 4 মাস, 5 মাস গেছে, একদিনও কোনো মসজিদে যায় ফজরের নামাজ পড়ে নাই। এমন মানুষ আছে না নাই? কথা কন, কম না বেশি? অভাব নাই। মাসকে মাস ফজরের নামাজ পড়ে না। কি করে দেখবেন, রাত্রে ঘুমায়া খুব সুন্দর দামি একটা মোবাইল বিদেশ থেকে কোনো আত্মীয় স্বজন পাঠাইছে, অথবা মা বাবার থেকে খুব জোর করে কষ্ট করে মা বাপে কিনে দিছে। এই মোবাইলটারে লইয়া দরজা বন্ধ করে এমবি ওয়াইফাই লইয়া মোবাইল মাথার উপরে লইয়া এই যে উপরের দিকে ধাক্কায় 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 খুঁজতেছে, তালাশ করতেছে, কি হারাইছে, কি চাইতেছে, কি দেখতেছে, কোন জায়গায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা কন। রাত্রের 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত মোবাইল চালায়, এরপরে ঘুমায়। সকালের 8টা, 9টা, 10টা, 11টা বাজে ঘুম থেকে ওঠে। সকালের নাস্তাও করে না, ফজরের নামাজও পড়ে না। এমন অসংখ্য মানুষ এলাকার মধ্যে আছে না নাই? অভাব নাই। শুধু এটা না, দেখবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে সকাল 8টা, সকাল 9টা বাজে মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুমাইছে। সকাল 9টা বাজে কেন? 10টা বাজে দোকান খুলতে হবে, 10টা বাজে তার শহরে কাজ আছে, এই জন্য 9টা বাজে অ্যালার্ম দিয়ে রাখছে। আচ্ছা বলেন তো, সকাল 9টা বাজে মোবাইলের অ্যালার্মটা বাজবে, আকাশে সূর্য উঠবে, মানুষজন ঘুম থেকে জাগবে, কিন্তু অ্যালার্মের আওয়াজটা সে শুনতে পারবে কিনা, সকালের সূর্যটা দেখে যাইতে পারবে কিনা, মানুষজনের লগে কথা বলতে পারবে কিনা, যে চোখ দুইটা বন্ধ করে ঘুমাইছে এই চোখ দুইটা খুলবে কিনা, এর কোনো নিশ্চয়তা, কোনো ভরসা, কোনো গ্যারান্টি আমার আপনার কাছে আছে? পৃথিবীর বহুত মানুষ, পৃথিবীর বহুত মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়। কথা কন। ভালো মানুষ, সুস্থ মানুষ, বন্ধু বান্ধবের লোকে গল্প গুজব করছে, আড্ডা উড্ডা দিছে, খাওয়া দাওয়া করছে, চাটা খায়া ঘুমাইতে গেছে, সকালে দরওয়াজা ভাঙ্গা দরওয়াজা কাইটা তার লাশ বাইর করণ লাগছে। এমন বহুত উদাহরণ দৃষ্টান্ত আছে না নাই? আছে। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই যাই না বুঝা ইচ্ছা কইরা অবহেলা কইরা অলসতা কইরা এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
এই যে নিয়ত করলাম একটা ভালো করে, কি লাভ? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতদিন পর্যন্ত মানুষ তার মনের নিয়ত পরিবর্তন না করবে ততদিন আল্লাহ তার অবস্থার কোনো পরিবর্তন করবেন না। আমরা যদি নিয়তই না করি সারা জীবন এমনিই চলবো, নিয়তই যদি করতে না পারি আল্লাহর কসম জীবনেও আমাদের অবস্থার পরিবর্তন হবে না। আমরা নিয়ত করলে বাকি পথ সহজ করে দিবেন কে?
আল্লাহ,
আগে নিয়ত করা আমার দায়িত্ব, কবুল করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। থানবী রহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, আত্তাকাশুফ আন মুহিম্মাতি তাসাউফ, আত্মশুদ্ধির ব্যাপারে একটা কিতাব। তিনি বলেন নিয়ত করলে কি ফজিলত। তিনি বলেন কোনো ব্যক্তি যদি এই কথার নিয়ত করে, আল্লাহ আমি 100 বছর যদি বাঁচি, 100 বছর 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, এই নিয়ত করছে। এই নিয়ত করার পরে কোনো মজলিস থেকে নিয়ত করে তিনি বাড়ির যাওয়ার সময় মারা গেছেন, এক ওয়াক্ত নামাজও পড়তে পারেন নাই, সময়ও হয় নাই কোনো নামাজের। তার নিয়তটা খাঁটি থাকার কারণে 100 বছর 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়লে যেই সওয়াব হইতো, 100 বছর 5 ওয়াক্ত নামাজ জামাতের আদায়ের সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে দেন।
সুবহানাল্লাহ।
কারণ তার নিয়ত ভালো ছিল। মুমিন ব্যক্তি কোনো ভালো কাজের নিয়ত করলে আল্লাহ বলেন সাথে সাথে তার আমল নামায় সবটা লিখে দাও। আর গুনার নিয়ত করলে ফেরেশতাদেরকে বলে সবর করো, করছে না তো, করছে না তো, করছে না তো, সবর করো, লেখে না। গুনাহ করছে তারপরেও আল্লাহ অনুমতি দিতে চান না, ওই একটু সবর করো, তওবা করে কিনা, তওবা করে কিনা, তওবা করে কিনা। যখন ওই গুনার কথা ভুইলা যায়, তওবা না করে, তখন আল্লাহ বলে ঠিক আছে গুনাহটা লেখো। এই জন্য শুধু নিয়ত করার মধ্যেও ফজিলত আছে না নাই? আছে। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি মা বোনদেরকে পর্দানশীন হিসেবে কবুল করেন, কন আমিন।
আমিন।